আমাকে জ্বালাতে আইও না, কারণ হলো কি আমি নিজেই আগুন।
আমাকে জ্বালাতে এসো না, জুতো।
বেগুনি বানাচ্ছিস, পুরো জুতোর শোলের মতন দেখতে তো।
আচ্ছা।
তোর বউটা তো তবুও ভালো, আমার বউয়ের মুখ দেখলে মুন্ডু গরম হয়ে যায়।
জুতো।
বেগুনি বানাচ্ছিস, পুরো জুতোর শোলের মতন দেখতে তো, ভালো করে
আচ্ছা আচ্ছা।
আর যখন খাবি না তখন খেতে দেবো, এইটা দেবো, এইটা দেবো যখন খেতে
খবরদার, জুতোটা ঘষে দেবো, দেখিস বেগুনির জায়গায় জুতোর শোল ভাজা।
He is literally pretty. কমেন্টে গিয়ে লিখে সালোয়ার মে তলোয়ার।
হ্যাঁ বাবু, তোর ফোনে আরো 3000 টাকা পাঠিয়েছে, টাকাটা দে।
বেচারা বাবা। আচ্ছা।
হ্যাঁ, আমি বাবার ফোনে পাঠাচ্ছি।
আচ্ছা।
বাবা, আমি তোমার ফোনে টাকা পাঠাচ্ছি, তুমি মাকে ক্যাশ দিয়ে দাও তো।
আচ্ছা, কই আসে না তো?
কই পাঠাসনি তো?
এই যে দেখো পাঠিয়েছি।
আচ্ছা।
তোর বউটা তো তবুও ভালো, আমার বউয়ের মুখ দেখলে মুন্ডু গরম হয়ে যায়।
এ হে, ভুল করে 5000 টাকা চলে গেছে, দাও 2000 টাকা আমাকে ঘুরিয়ে দাও। আরে দাও না।
কই দাও টাকাটা।
আমি বিয়ে করবো না ভাই।
চলে উঠে কে।
আচ্ছা, সব খেয়ে খেয়ে উঠলো, ঠিক আছে।
এ বাবু, এ তুরুক তুরুক তুরুক,
তুরুক এরকম হাঁটছে কেন ভাই? হাফ খেয়েছে, ঝুলিতে 90% ভরেছে ভাই। আমার শাশুড়ি কি হয়েছে, কাঁদছিস কেন?
কি পাপ করছিলাম?
কি পাপ করেছিস?
তোর মা আমার এত জামা কাপড় কাচাইতেছে, শুধু কর মধ্যে কইছি তো এঠো হাতে জামাটা আমি ধুয়ে থুইয়া দিছি। এত এঠো কাটা মানে কোন মানুষটা আছে যে তাহিরপুরের মধ্যে এরকম এঠো কাটা? মানে শুধু কইছি আমি এঠো হাতে দিছি, এখানে কি কয়টা কম্বল ফম্বল জামা কাপড় গোষ্ঠীর পিন্ডি সব নিয়ে আইছে।
কতম ভাই, আমার মা, আমার মা, আমার মা আছে। বলো মাকে।
এগুলো শত্রুতা ছাড়া কি? তারপরে বউ খারাপ।
হাইজিন ম্যাটার করে, কিন্তু এঁটো কাটা অন the top. ওকে, উচ্চ মাধ্যমিকের কোশ্চেন ঠিক আছে।
উচ্চ মাধ্যমিকের কোশ্চেন দেখো এখানে। 14 নম্বরে দাগ মারা, ঠিক আছে। আর অথবাটা এমন জায়গায় পাড়া দেওয়া আছে যেখানে আবার এখানে 15 নম্বর দাগ মারা। আমি অথবাটা এমন জায়গায় দেওয়া আছে বলে বুঝতে পারিনি, এটাও লিখে এসেছি আর এটাও লিখে এসেছি।
ভাই তুই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিস আর এদিকে এটা জানিস না যে কিভাবে কোশ্চেন পড়তে হয়।
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, ওখানকার গার্ডরা আমাকে এন্ট্রি দেয়নি। একদিন নিজের অকাত এমন বানাবো যাতে ওরা নিজেই ঢুকতে দেয়।
Respect for the guard. पापा ने पकड़ लिया, आप कुछ भी नहीं कर सकता। ঠিক আছে, কি আছে? দেয়ালের ধার থেকে লুকিয়ে আছে, ফোন রেকর্ড করছি। ভাই কি করছে এখানে? কিছু একটা টানছে নাকি, বিড়ি ফিড়ি খাচ্ছে নাকি? এরা? কেস খেয়েছে, চোর ধরা পড়েছে এবারে। দেখি আম, আচ্ছা ওকে, আম কাটছে।
ওকে, এ ভাই আর কাটতে না কাটতে মুখের দিয়ে জল বেরিয়ে গেছে। লে ডাইরেক্ট খেয়ে নিল, লে লে কাটতে না দেখি। এটা কিছু ভাই ওটস, ওকে,
ওটস, এখানে হাঁসের ডিম কষা, এই যে
ওটস হাঁসের ডিম কষা,
দাগ মারা একদম আইডেন্টিফাই করে দিয়ে এটাকে। আর দু পিস ইয়ে।
ওকে,
তাহলে এটা প্লেটটা কত দাম পড়লো গো কচিদা? এটা হচ্ছে 30-40 টাকা। 40 টাকা।
40 টাকা, 40 টাকা।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
আচ্ছা,
30 টাকা, 30 টাকা।
এই হচ্ছে রাজুদার অফার, রাজুদা অন the top, রাজুদার সামনে কি পারবে না ভাই। ওকে, লিখেছি ভাই আমাদের সাথে ভিডিও করতে গিয়ে হঠাৎ দেখি ছাদ থেকে নিচে পড়ে গেল, আমাদের মতো ভুল করবেন না। আচ্ছা আচ্ছা, ওকে ভিডিও করছে নিয়ে এই মালটা নাচছে, এই ভাই ছাদ থেকে পড়ে গেছে, পড়ে গেছে, লে, তোল, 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 মালটা তোল। ওকে, আমার মনে হচ্ছে এটা ইন্টেনশনালি করা, কারণ এটা যদি ভিডিও করতো তো শুধু এই অ্যাঙ্গেলটা এদের অ্যাঙ্গেল থেকে দেখা যেত, এটা ইন্টেনশনালি করা ভাই, স্ক্রিপ্টেড। নাটক কম করো প্রিয়। এটা দেখা বাকি ছিল।
সবাই দেখো, এই ট্রেনটা দাঁড়িয়ে আছে,
ওকে, কি দেখা বাকি আছে? ওকে
দাঁড়িয়ে আছে, আর ড্রাইভার ওই কুল পাততে গিয়েছে, ওই দেখো ড্রাইভার কুল পাততে গিয়েছে।
ভাই, ড্রাইভার চাকরি পেতে কষ্ট করে বোঝ, ওর কুল খাওয়ার মন গেছে।
আমাকে জ্বালাতে আইও না, কারণ হলো কি আমি নিজেই আগুন।
আমাকে জ্বালাতে এসো না, কারণ আমি হলাম নিজে আগুন। লাস্টে আগুনের কি প্রভাব ছিল নাকি ওটা আগুন?
আমাকে।